কেটে যায় আর দোকান, বুঝতে পারছো? এই তাড়াতাড়ি আসো। আমারে। দেখো আমি ভাত খেতে বসে কি অত্যাচার লাগাই দিছে, দেখছো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো আমার হাসি দেখেই বুঝতে পারছো আমি যে কত খুশিতে থাকি। তোমরা তো জানো কাজে কর্ম নিয়ে আমি অনেক খুশিতে থাকি। আর এতক্ষণ ছিলাম হলো দোকানে, দোকানে কাজগুলোকে করলাম, কেননা দোকানে যদি বেচাকিনি না করি ভাত খাবো কি করে বলো? বেচাকিনি করি দেখে সুখে খেতে পাচ্ছি, বুঝতে পারছো? আর যদি দোকান টোকান না করতাম, হাত পা গুটিয়ে বসে থাকতাম, তাহলে তো না খেয়ে মরতে হতো। তার জন্য দোকান টোকান করলাম পুরো একদম করে টোরে ঘরে আসলাম। ঘরে এসে তো এখন রাজ্যের কাজ আছে, একদম বিছনা টিছনা গুছাবো, শোকেস গুছাবো, অনেক কাজ আছে, এগুলোকে করব। কিন্তু করার আগে আমার একটা সবচেয়ে বড় কাজ হলো আমার ছাগলের বাচ্চাদেরকে গাখির খাওয়ানো। কেননা ওরা মার তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা তো গাখির খেতে পারে না, মানে দুইটা একটু একটু পায়, আর হলো মানে আরেকটা পাই না, মানে ছোটোটা পায় না। তার জন্য ওদেরকে আমি সারাদিনে তো আধা কেজি আধা কেজি করে যে কয়বার গাখির খাওয়াই সেটার হিসাব নেই, বুঝতে পারছো? এতদিন 1.5 কেজি খাওয়াইতাম, এখন মানে 2-2.5 কেজি খাওয়ানো হয়ে যায়। তো ওদের জন্য গাখির একদম পুরো ফ্রি, কেন বোতলে ভরছি আর খাওয়াচ্ছি। আর ওদের তামসাগুলো একটু তুমি দেখো, তোমাদের কি ভালো লাগবে, ওরা কি শিকারি হয়ে গেছে জানো না? তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওরা আমাকে কত ভালোবাসে, বুঝতে পারছো? মানুষ না ভালোবাসলে কি হবে বলো? কিন্তু জীবজন্তু আমাকে খুব ভালোবাসে, জীবজন্তুর ভালোবাসাতেই সবচেয়ে বড় ভালোবাসা, বুঝতে পারছো? কেন ওরা বুবা, ওরা কিন্তু আমাদের মনের ভাষাগুলো বুঝতে পারে, সেই জন্য ওদের ভালোবাসাটা অরিজিনাল, একদম খাঁটি। তোমরা কিন্তু কমেন্টে বলবে সত্যি কিনা মিথ্যা, ঠিক আছে? সঙ্গে থেকো, দেখতে থাকো। দেখছো ওদের তামসাগুলো দেখো। হ্যাঁ বাবু, এই যে এটা কে খাবে? এই এটা কে খাবে? কে খাবে? এই দেখো গাখিটাকে বললাম, দেখো কি ডিগবাজি আরম্ভ করেছে। এই যে এখানে সব উঠলে খাইতে দেবো। কে উঠবে তাড়াতাড়ি? দেখো তাড়াতাড়ি উঠো আগে, উঠো আগে, নাহলে খাইতে দেবো না। দেখতে পাচ্ছ? আরেকটা কোথায় গেল? আরেকটা দেখতে পাচ্ছ? ওদেরকে মানে আমার ডাকার সাথে সাথে ওরা আমাদের ওখানে চলে আসবে। আর ওদের দেখো, এই যে দেখো গাখিরের না, আমি ভাবছি কি আমার হাজবেন্ডকে বলেছি একটা মানে দোকানে থেকে একটা ভালো একটা গাখিরের বোতল আনতে আর কি, তো ও এখন আইনে দিচ্ছে না আমাকে। আজকে দেখি বলবো আর কি। কে খাবে? কে খাবে? কে? দাঁড়াও দাঁড়াও, পড়ছে, দাঁড়াও। দেখো কি সুন্দর করে খাচ্ছে ওরা। ওদেরকে নিয়ে আমার সারাদিন সময় কেটে যায় আর দোকান, বুঝতে পারছো? এই তাড়াতাড়ি আসো।
দেখছো কি সুন্দর করে খাচ্ছে ওরা। বাবু ভাত খেয়েছিস সকালে? কি খেয়েছিস? কি খাচ্ছিস বল, তাড়াতাড়ি বল। ওই দেখো তিনটা এসে বসে। এই যে নাও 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 নাও। এখন ওকে খাওয়াই, তোমরা দুটো নামো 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 নামো, আসো। এই যে নাও, এই যে নাও, এই দেখো না, দেখছো ওদের তামসাগুলো দেখো, দেখো ওরাও লাফ দিয়ে উঠবে আবার। নাও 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 নাও, এই দেখো কি হয়েছে শোনা? একটার পর একটা, মানে দুইটা, মানে তিনটা না একদম মানে ই বাজা দেয়। নাও খাও, কি লো, নাও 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 নাও, খাবা না? এই যে এই যে এই যে এই যে, তাড়াতাড়ি আসো। আর খাবে না নাকি আজকে? খাবে না নাকি? খাবে না নাকি? তাড়াতাড়ি খেতে হয় না, তাড়াতাড়ি খাও। এ মা, এটা ফোটা হয়ে গেছে। এখন এই যে একটা নিয়ে যাবো তো বাবা, যাও, আর খাবে না, যাও যাও তাড়াতাড়ি যাও। দেখো এইটুক বাঁচলো এখন, এতটুকু আবার ওই আরেকটা আছে না, ওটা খাবে। পেট ভরে আছে। এই যে ওঠো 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 ওঠো। মানে এটার হিংসা লাগে, বুঝতে পারছো? এই যে নাও, ওকে খাইতে দে, ওকে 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 ওকে। যাও, আর খাবে না, যাও খেলো গা, যাও খেলো খেলো করো গা, যাও যাও যাও, তাড়াতাড়ি, নামবেও না। দেখো আমি ভাত খেতে বসে কি অত্যাচার লাগা দিছে, দেখছো? কি দেখছো বন্ধুরা, পিস ছাড়ে না, জানো না ওরা কি অত্যাচার। দেখো একটার পর একটা উঠবেই, ওই যে আরেকটা এসে পড়ছে, তিনটা। যাও, হয়েছে হয়েছে, হাত খাইতে লাগবে না তোমার, তোমাদেরকে গাখি খাবো নি। দেখছো কেমন অত্যাচার লাগা দিছে। কি না কি আমি খাইনি আগে। ওই যে একটা বিছানা উঠে কি খাবা? গাখি খাবো নি, যাও। অনেক দিন পর তোমাদের জয়া দিদি একটা শাড়ি, লাল ডুকডুকু একটা শাড়ি পরে তোমাদের সামনে আসছে, দেখতে পাচ্ছ? একদম লাল আর হলুদের মধ্যে, আর লাল ব্লাউজ দিয়ে পরেছি। অনেক দিন বাদে শাড়ি পরলাম, জানো সোনা ভাই বোন, শাড়ি পরার টাইমই পাই না। কেন শাড়ি পরে আমি যে কাজ করব কাজই করতে পারি না, জানো। আর ছাগলের বাচ্চাগুলোকে জানো আবার আসছে ওরা, ওরা আবার খাবে, জানো না। এখন খাওয়ানোর টাইম নেই আমার, এখন তো আমি দোকানে চলে যাব। রেডি সেডি হয়েছি, পয়সার বাক্স টাক্স সব নিয়েছি, এখন আমি দোকানে যাবো না, জানো। এই যে দেখো, এখন আমি দোকানে চলে যাবো। কিন্তু না, আজকে না ছাগল আমাকে কি করেছে জানো? তাহলে বড় ছাগলটা না দুদিন থেকে না একটু খাওয়া দাওয়াটা একটু কম খাচ্ছে আর কি। এই যাও বাইরে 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 বাইরে, ঘরে আসছে দেখছো? যাও যাও যাও, যাও, দেখছো কয়টা ঘরে আসছে, দেখতে পাচ্ছ? মানে আমাকে যখন যেখানে দেখবে ওখানে আসবে ওরা। এখন কিন্তু ঘরে ঢুকবো না। তারপরে বড় ছাগলটা না খাওয়া দাওয়াটা একটু কম খাচ্ছে, তার জন্য না আমি না ওর বাবাকে বলছি কি কিমনির ওষুধ আনবা, এনে খাওয়াবো আর কি। তো কিমনির ওষুধ আনছে। আমি না সবসময় না ভাবি কি গরু যেরকম করে মানে খাওয়ায় ওরকম করে ছাগলকেও খাওয়াবো। মুখের মধ্যে না আঙুল ঢুকাই দিছে, বুঝতে পারছো? মুখের মধ্যে ছাগল না কামড়ায় দিছে, জানো না কি ব্যথা কি ব্যথা সোনা ভাই বোন, দেখতে পাচ্ছ? আঙুলটা দুইটা দাঁত বসায় দিছে, এত ব্যথা, মানে ব্যথা চোটে না কি বলবো। ওখানে যে একটা একটা চিল্লানি দিছে জানো না, চিল্লানি দিয়ে মাথাটা তো অন্ধকার দিয়ে দিছে, চোখ টোক মানে মাথা ঘুরাই দিছিল, এরকম অবস্থা হয়ে গেছে আজকে জানো, অনেক কান্না করেছিলাম। আর দেখো যে ঘরে এসে বসে, দেখতে পাচ্ছ? দেখো আমি যে কোথায় উঠবে, খাটে উঠবে নাকি কে জানে। ওই দেখো খাটে উঠে পড়ছে, দেখতে পাচ্ছ? উঠে পড়ছে। সাদা বিছানা চাদর আমার শেষ। কি লো? নামো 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 সোনা, নামো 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 নামো। সাদা বিছানা বেড কাভারটা নষ্ট করলো মা। দেখতে পাচ্ছ? ওরা আবার উঠবে, আবার উঠবে। ওদেরকে নামাই দিছি না, আবার দেখবে লাফাবে। দেখতে পাচ্ছ? দেখো কিরকম লাফালাফি করে, দেখেছো?
কেদা?
সেই লাফালাফি করে। তো ব্যান্ডেজটা এনে লাগাই দিছি আর কি। এখন একটু ব্যথাটা কমেছে, তবুও অনেকটা ব্যথা। দেখো কিভাবে লাফ দিয়ে উঠছে। তো ব্যথাটা কমেছে। তারপরে এখন আবার মানে ব্যথা চোটে ঘুমায় পড়ছিলাম আজকে আমি, জানো না, কাজ টাজ বাদ দিয়ে কান্না করে ঘুমায় পড়ছিলাম। তোমরা যদি এই ভিডিওটা দেখতে, তোমরা হাসতে না কানতে আমি বুঝতে পারি না, তোমরা মানে হাসতে, মানে এত চিলাইছি যে তোমরা একটাই ভাবতে যে জয়া দিদি ভাই এত বড় বড় গরুকে ওষুধ খাওয়াইছে, কোনোদিন হাতে কামড়ায় নাই, আর আজকে একটা ছোট্ট ছাগলকে খাওয়াইতে জয়া দিদির অবস্থা কাহিল। তাহলে দেখো ছোট জিনিসের ঝাল বেশি, বুঝতে পারছো? মানুষে বলে না একটা বড় লঙ্কা আর ধানি লঙ্কার মধ্যে পার্থক্যটা অনেক, বড় লঙ্কাতে ঝাল কম, ধানি লঙ্কাতে ঝাল বেশি। এটা হলো ছাগলের ব্যাপারে আমি বুঝলাম আজকে, জানো? এই ফার্স্ট প্রথম আমি ছাগলকে কিমড়ির ওষুধটা খাওয়াইলাম, বুঝতে পারছো? এই দেখো কিভাবে উঠছে ওরা লাফতে লাফতে। ওরা আর এখন আমার বিছনা চাদর টাদর কি অবস্থা করবে না আমার কইছি, দেখছো কি অত্যাচার। মানে আমি যেখানে যাবো ওখানে ওরাও যাবে, জানো না? আর কত যে কান্না করেছি আজকে জানো না, আমার একদম ভালো লাগে নাই, একদম হাতের এখনো ব্যথা আছে জানো, তবু একটু ব্যথাটা কমেছে সোনা ভাই বোন। এখন আমি দোকানে যাব, দোকানে সিঙ্গারাগুলোকে কতগুলো সিঙ্গারা ভাজলাম। আবার তোমাদের দাদা ভাই না দেখো কটা নিমকি ভেজেছে, বলছে কি তুমি চা দিয়ে খাবে। দেখো কি সুন্দর নিমকি ভেজেছে। এই নিমকিগুলো কিন্তু সেই স্বাদ লাগে জানো, তোমাদের দাদা ভাই না মাঝে মাঝে নিমকি আমাকে বানায় দেয়, আমি বসে বসে খাই। দেখো কতগুলো সিঙ্গারা ভাজা হলো। এখন আমি তাহলে দোকানে যাই সোনা ভাই বোন, আর আজকের ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে সোনা ভাই বোন? কালকে আসবো একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? আর অনেকগুলো ভাই আমাকে বলেছে দিদি ভাই গট মিল্কিং করে দেখাও, তাই আমি গট মিল্কিং করে কেন দেখাইতেছিলাম না জানো, তার মানে বাচ্চাগুলো ছোট ছোট, ওর মার গাখিরটা দুধ দুনি করি, তাহলে বাচ্চাগুলো আমার মানে অনেকটা অসুবিধা হবে, বাচ্চাগুলো না খায় থাকবে না, এমনি তো খাওয়াই তোলা দুধ তোমরা তো জানোই, তার জন্য ভাবছি কয়েকটা দিন পরে করবো আর কি, তোমাদেরকে গট মিল্কিং করে দেখাবো, ঠিক আছে সোনা ভাই বোন? আর গট মিল্কিং করা যে এত কষ্ট সেটা আমি জানি, ওষুধ খাইতে যে এত কষ্ট লাগছে আর গট মিল্কিং করতে যে কত কষ্ট লাগবে, তবুও আমি তোমাদেরকে করে দেখাবো, ঠিক আছে সোনা ভাই বোন? তাহলে আমি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে, বাই বাই।